খাবা কি না?
খাবো না আমি।
খাবা না? খাওয়ার বেলা তো আগে আগে মুখে ভরা তো হয়ে গেছে। হাসি কেন না, সেই কলগেট হাসি।
Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো আজকে আমরা বানাতে চলছি মতিচুর লাড়ু। তো আমরা এগুলা বুটের ডালগুলোকে সকালে ভিজিয়ে থুছি। এই যে আমাদের বুটের ডাল, এখন এটা ফুলে নরম হচ্ছে, পানিটা এখন ঝরতে দিচ্ছি এখানে। এখন আমি কিভাবে তৈরি করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো এখন দেরি করে লাভ নেই, এখন আমি শুরু করছি। তো এখন আমি মিক্সচারে গুঁড়ো করে নেবো। পুরো গুঁড়ো হবে না, হালকা দানা দানা থাকবে।
মিক্সার হয়ে গেল? ও, মিক্সচারটা সেই সুন্দর হয়েছে তো। হ্যাঁ, দাও তাড়াতাড়ি ফটাফট এটা বানিয়ে নাও। দাও হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দাও। দাও, হালকা লবণ।
এখানে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি।
ঠিক আছে, হালকা দানা আছে, তো দানা থাকলে তো ভালো, দানা থাকা দরকার আছে।
দানা দানা আছে, এই যে হ্যাঁ, পুরোটা ইয়ে হয়নি,
ঠিক আছে, ভালো করে বানাও।
হয়ে গেল।
লবণ মেশানো হয়ে গেল।
হ্যাঁ, এখন আমি কড়াইতে দিব।
তো আমরা এখন এই উনানে ওখানে ওই মতিচুরের লাড্ডুটা এখন তৈরি করবো। তো গাইস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর এসে এখানে এসে জ্বালাবে বুঝলি। আমাদের রাখা উনুন জ্বালিয়ে দিচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম। তেলটা গরম হলে ভাজা শুরু করব। গরম হয়ে গেছে, আমি এখন এগুলো দিয়ে দিলাম।
তো গাইস, সেটা দেখতে পাচ্ছ, আমরা যে ডালটা মিক্সচারে মিশিয়ে নিয়েছিলাম, মিক্সচারে মিশিয়ে নিলাম। মিক্সচারে এটাকে হালকা গুঁড়ো করে নেওয়ার পরে এখন এটাকে গরম তেলে এটাকে বড়ার মতো করে ভেজে নিলাম। বড়ার মতো করে এটাকে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তারপর এটাকে আবার মিক্সচারে গুঁড়ো করবো। তো আমাদের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। মতিচুরের নাড়ুটা কীভাবে আমরা তৈরি করছি তোমরা দেখতে থাকো। আমাদের গ্রামের আইটেমের তৈরি।
বাড়ির আইটেম, গ্রামের বাড়ির আইটেমের তৈরি নাকি?
এগুলো আমরা বেশি ভাজবো না, হালকা হালকা একটু লাল হবে তুলে নেবো।
কত সুন্দর কালার হয়ে গেছে। তো এটা আমাদের ভাজা হয়ে গেছে। তো এরকম দেখো হালকা এরকম লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে এটাকে উঠিয়ে নেবো। এখন ভাজা হয়ে গেছে, তো এটাকে এখন আরো উঠাই নিচ্ছি। এরকম করে দাও, মেলাকে তুলো হাতে তুলে একটু একটু ছিঁড়ে দাও।
তরকারি ভাজা তরকারি তো কোন ভাজা খাও।
মেশিন ভাঙুক আর যাই ভাঙুক, মায়ের বাড়ি থিলি হইবা। কি হলো, শর্ট মেলো নাকি?
এখন থাকবে,
কারেন্টে শর্ট মেরেছে? কারেন্টে শর্ট মেরেছে নাকি? না তেল পড়েছে? মতিচুর লাড়ি করতেছে, হাতে তেল পড়ে, তেলে হাত পড়ে দিছে। তাড়াতাড়ি হাত চালাও, চালাও, হাত চালাতে পারে না। লাড়ু খাবে, লাড়ু, লাড়ু খাবে না, লাড়ু,
এখন থাকবে বলো দেখি। তুমি রান্না, আমি সত্যি যে আমি ভাত না রান্না লাগবে
লাড়ু খাবে, লাড়ু খাবে না, লাড়ু, লাড়ু খাওয়া শখটা মেটিলা তোমার। একটা আঙুল পুড়ে গেলে কি হবে? ও শ্মশানে মেলা ওরকম হাত পাওয়া আছে, এখন এই হাত কেটে ফেল দেবো, দিয়ে হাত লাগিয়ে দিলে হবো। হসপিটালে ডাক্তার ভাঙা ভাঙা ডাক্তার, ডাক্তারকে 500 টাকা ধরা দিলে হাত কেটে আবার নতুন হাত লাগিয়ে দেবে। একটু তেল পড়েছে তো কি হয়েছে হাতে? কাজ করতে গেলে হাতে একটু তেল পড়তে পারে, হ্যাঁ? তো কাজ করতে হবে না? কোন হাতে তেল পড়েছে দেখি, হাতটা দেখি, দেখি হাতটা তেল পড়েছে কি হাতে? তেল পড়েনি, মিথ্যে কথা বলছে। হ্যাঁ, চালাকি বুঝতে পারছি, কাজ যাতে না করতে হয়, ফাঁকি যাচ্ছেন, ফাঁকি দেওয়ার চেষ্টা নাকি? এতে কাজ না করতে হয়। জোরে জোরে হাত চালাও, এই তো কত সুন্দর কালার হয়েছে। খাবা কি না?
খাবো না আমি।
তো খাবা না? খাওয়ার বেলা তো আগে আগে মুখে ভরা তো হয়ে গেছে। এ হাসি কেন না, সেই কলগেট হাসি। খাওয়ার বেলা তো আগে খাইলি তো, এখন লাড্ডু হইলো না, ভাজা গেলা খেয়ে লাগে, টেস্ট করে দিলে কেমন লাগছে।
এই যে গাইস আমাদের সব ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমরা মিক্সার করে নেবো।
এটা সব মিক্সচার করে নেবা, মিক্সচার করে এটা গুঁড়িয়ে করে নেবা, তারপরে চিনি দিয়ে,
হ্যাঁ, তারপরে সব চিনিকে মিশিয়ে, চিনিকে ঘি দিয়ে সব মিশালে দেখাবো।
চিনি দিয়ে সেরা করবো, তারপরে সেরা করে তারপরে এটা মিশিয়ে দেবা। ঠিক আছে, তারপরে এটা মিক্সচার করে নিয়েছো। তো এই যে গাইস দেখতে পাচ্ছ এখানে এটা গরম জল আর এটাকে চিনি দেওয়া হয়ে গেছে, মানে গরম জলে চিনি দেওয়া হয়েছে। তো চিনির সেরাটা এখন এটাকে ভালো করে এটাকে ফুটাবো, ফুটে নেওয়ার পরে তারপরে এটাকে ওই যে ভাজা বড়াগুলো মিক্সচার করে নিয়েছে এখানে সব দিয়ে দেবো। এটাতে এলাচ সব মশলা দিয়ে দাও।
তো গাইস দেখতে পাচ্ছ এটা সেই শিরাটা এখানে তৈরি হচ্ছে। গাইস এখানে আমাদের দেখতে পাচ্ছ যে শিরাটা হয়ে গেছে, চিনি দিয়ে শিরাটা বানিয়েছিলাম, সেই শিরাটা হয়ে গেছে। এখন এটাতে ঘিটা দিয়ে দেবো, তো ঘিটা দিয়ে দাও। তারপরে আমরা এখানে মিক্সচারটা দিয়ে দেবো,
2 চামচ ঘি দিলাম।
একটু আর চামচ দাও, খাইতে হবে। তো এখানে ঘিটা দিয়ে দিলাম একসঙ্গে শিরাতে, শিরাতে ঘিটা দিয়ে এখন এটাকে হালকা নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে তারপরে মিক্সচারটা দিয়ে দেবো। কই তোমার মিক্সচার রেডি হয়েছে?
হ্যাঁ,
দেখি তোমার মিক্সচার। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে মিক্সচার, এই যে মিক্সচারটা একদম কত সুন্দর হয়ে গেছে, একদম দারুণ হয়েছে,
দানা দানা আছে, বেশি গুঁড়ো হয়নি।
বেশি গুঁড়ো হয়নি, হালকা দানা দানা আছে এখানে। এই যে গাইস দেখতে পাচ্ছ একদম দানা দানা আছে, কত সুন্দর নরম, একদম ভুসভুসে নরম। তো এটা এখন সেরাতে দিয়ে দেবো। তো আমরা কালারটা পাইনি, তো কালারটা দিলে রংটা আরও বেশি ভালো হতো, তো কালারটা দিইনি। এরপরে ভিডিও যখন আবার নিয়ে আসবো 2-4 দিন পরে, তো আবার কালারটা দিয়ে ভাজাটা বানাবো, মতিচুরের লাড্ডুটা সে বানাবো।
আজকে এখানে আমরা কালার দিইনি, বিনা কালার দেওয়া হয়নি, এমনি মতিচুর লাড়ু করব, বিনা কালারে মতিচুর লাড্ডু। দেখো সব কি সুন্দর লাগছে, একবারে গুঁড়ো হয়নি, হালকা হালকা দানা দানা আছে,
একদম একদম ভুসভুসা ভুসভুসা।
একবারে ভুসভুসিয়া।
সেরাটা দেখতে পাচ্ছ, দিয়ে দাও সেরাটাতে এখন ঢেলে দাও। তো এই জায়গায় দেখতে পাচ্ছ সব সেরাটাতে এখানে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে তারপর এটা তো লাড়ু হবে। ভালো করে ভালো করে সেরাটা খুব বেশি হবে নাকি? এটাকে আমরা ভালো করে একটু জাল দিয়ে নেবো, তারপরে এটাকে লাড্ডু হবে।
গাইস দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু একদম রেডি হয়ে গেছে, একদম কত সুন্দর সেই সুন্দর লাড্ডু হয়ে গেছে।